আমি চাইলে কিন্তু আমার ম্যাডামের এইখান থেকে টাকা চুরি করতে পারতাম, কারণ 1 টাকার সামান আমি 1.5 টাকা বলতে পারতাম। আসসালামু আলাইকুম আমার আপুর এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের সকলের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেকটাই ভালো আছি। তা চলে আসলাম নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে, ব্লগ না নর্মাল ভিডিওই, যাই হোক। তা আজকে আবার দোকানে যাইতেছি সবজি কেনার জন্য, আরও বাসার কিছু সামান কেনার জন্য। তো এখন আমি প্রত্যেক দিন আপনার গিয়ে, প্রত্যেক দিন না, সপ্তাহে 2 দিন আমার বাজারে যাওয়া পড়ে। তো কেন আমার ম্যাডামটা অসুস্থ, তো উনি সুস্থ থাকলে হয়তো আমার বাজারে যাওয়া লাগতো না। তো আমি বাজারে যাওয়ার পথেই আর কি সুযোগ পাই একটু একটু ভিডিও করার জন্য, সেই জন্যই আর কি ভিডিও করা। তো আজকে বাজারে যাচ্ছি, সুপার মার্কেটে যাব, আবার সবজি বাজারেও যাব। তো কি কি কেনাকাটা করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আরেকটা কথা বলি, এক মাস হ্যাঁ 1.5 মাস যাবত রোজার আগে থেকেই আমার ম্যাডাম অনেক অসুস্থ। তো আমি সব সময় এখন এক মাস ধরে বাজারে যাচ্ছি। তো আমি চাইলে কিন্তু আমার ম্যাডামের এইখান থেকে টাকা চুরি করতে পারতাম, কারণ 1 টাকার সামান আমি 1.5 টাকা বলতে পারতাম, কিন্তু আমি এটা বলি না। সেই কারণে আর কি আমার ম্যাডাম আমাকে অনেক আদর করে, অনেক ভালোবাসে। কারণ দেখা যেত যে আমার কাছে কিন্তু এটাই সুযোগ ছিল, চুরি করলে আমি করতে পারতাম, কিন্তু আমার কথা হচ্ছে আমি এখানে পরিশ্রম করতে আসছি, কষ্ট করতে আসছি, তো হালাল পথে আমি সব কিছু করব। এখন আজকে 1 টাকা চুরি করে আমি যদি করি, আমার কাছে রেখে দিই, 2 দিন পরে উনি তো সদাই কেনার জন্য বাইরে যাবেই, তখন উনি আমাকে প্রশ্ন করবে, কিরে sabiha, এই সামানটা এইটার দাম এত টাকা, ওইটার দাম এত টাকা। তো এটাও একটা মনের ভেতরে ভয় কাজ করে। আর যাই হোক, আমি চাই না যে কারো জিনিস চুরি করি বা কারোটা মেরে খাই, এই স্বভাবটা না আমার ভিতরে নেই। তো এই জন্য প্রায় যখনই বাজার করতে যাই প্রায় 100 ডিনার, 150 বা আপনার গিয়া 50, সব সময় আর কি 50-এর উপরেই থাকে। চাইলে কিন্তু আবার ওইখান থেকে 50 ডিনারে যখন বাজার করতে যাই, সেখান থেকে আমার 4 টাকা 5 টাকা ফিরে আসে, আমি চাইলে রাখতে পারতাম। আর আমি প্রায় আপনার কি বলবো, আমাদের বাংলাদেশেও আমি যত দূর পথ হাঁটে যাইতেছি, এতটুকু পথ যদি আমি গাড়িতে, আমাদের বাংলাদেশ হিসেবে যদি গাড়িতে যেতাম 50 টাকা গাড়ি ভাড়া নিত। আমি এক বাসার থেকে এত দূর হেঁটে যাই, আবার হেঁটে বাজার নিয়ে আসি। তো আজকে আমি কী কী বাজার নিয়ে আসবো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। কারণ সবজি আর হচ্ছে সুপার মার্কেটের বাজার, জানি না একসাথে আমি বাজারগুলো কেনাকাটা করে আমি বাসায় যেতে পারবো কিনা, কারণ একলা। আর আজকে এখন হালকা পাতলা রোদ, গরম পড়ছে, 2 দিন ধরে গরম পড়তেছে অনেক মাশাআল্লাহ। তো চলুন আমি বাজারে যাচ্ছি। তো গাড়ি আসতেছে, ভয় পাইতেছি কারণ আবার যদি কিছু বলে। তো যাই হোক, আমি এখন বাজারে যাই, কেনাকাটা করি, তা আপনাদের সাথে দেখা হবে।
বাজার। তা আমি ভয় পাইছিলাম, ওই যে দেখতেই পেলেন যে গাড়িটা গেল, গাড়িটা নেমে গেছে। তো ভয় পাইছিলাম যদি আবার কিছু বলে, বলবো যে তুই কী করস এখানে দাঁড়িয়ে। তো যাই হোক, এখন আমি বাজারে যাই, কেনাকাটা করি। কি কি কেনাকাটা করলাম, এই পথেই আবার যাওয়া হবে, অনেক পথ একটা জার্নি করা হবে। তো যাই হোক, আমি এখন বাজারে যাই, দেখা হবে কি কি কেনাকাটা করলাম। ভাইয়ারা, তো কি বলবো, ওই রোদ্রের ভিতরে যে পরিমাণে বাজারগুলো আমি করছি হিসাব ছাড়া। আবার বলবেন যে ঠিক এই একই জায়গায় এসে ভিডিও শ্যুট করতেছি, কারণ এই দেশে সুপার মার্কেটের ভিতরে দেখানো নিষেধ। তা আমি দেখাই যে আমি কী কী বাজার নিয়ে এসেছি, হয়তো পলিথিনের ভিতরে সবগুলো বাসায় গিয়ে চেষ্টা করব দেখানোর। দেখাচ্ছি যে আমি কি কয়টা পলিথিন, এক একটা পলিথিন প্রায় 8 কেজির উপরে হবে ওয়েট। আমি আপনাদেরকে দেখাবো বাসায় গিয়ে। দেখেন না পুরো ভাইয়ারা বাজার নিয়ে এসে অর্ধেক রাস্তায়, ওইটা ওই যে আমাদের বাসা, দেখেন অর্ধেক রাস্তায় এসে আমি হাঁপাইতাছি। তো এখন আর কি করব, তো এখন বাসায় যাব, বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো কি কি বাজার নিয়ে আসলাম।
হ্যাঁ, চলে আসছি বাসায়। আসার পরে এখন বাজারগুলো গোছাবো। এটা হচ্ছে মাছ মশলা, এটা হচ্ছে সাবান লিকুইড, দেখেন যে চিনি নিয়ে আসছে, লবণ, খেজুর, তারপরে এটা হচ্ছে ওয়াইপস, ভেজা টিস্যু, টুথপেস্ট, আলু, আর এখানে হচ্ছে ফুলকপি, আর এটা হচ্ছে খাস আপনি গেলে একটু ফুল ফাঁকি, এটা 3 কেজি ওজন, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ নিয়ে আসছি, আরও আছে অনেকগুলো ওই পাশে রাখছি। যে দেখেন এদিকে টমেটো, স্ট্রবেরি, যে টমেটো আর এটা স্ট্রবেরি, আর এটা হচ্ছে ক্যাপসিকাম, আর এখানে শসা। তো দেখেন আমি কতগুলো বাজার নিয়ে আসছি। তো আজকের ভিডিওটা এখানে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।